Good morning, good morning from Kosovo. সকালবেলা আজকে দ্রুত ঘুম থেকে উঠেই সাইকেলটা নিয়েই বের হচ্ছি। আর দেখতে পারতেছেন এটাই আমার বাসার সামনে। আজকে খুবই হাস্যোজ্জ্বল রোদ। অনেকদিন ঠান্ডা থাকার পরে এখন মোটামুটি একটু গরমের ভিতরেই যাচ্ছে। তো মোটামুটি অনেক ভালোই লাগতেছে, ওয়েদারটা খুব সুন্দর। আজকে শনিবার সকাল, আজকে আমাদের কাজ নেই, ফ্যাক্টরিটা আপাতত বন্ধ আছে, কাজকর্ম একটু কম দেখে আজকে ছুটি কাটাচ্ছি আমরা। তো যাই হোক, এখন একটু বের হব প্রকৃতি দেখার জন্য। আমাদের যেখানে থাকি তার আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন এটা একটি পানি বের হওয়ার ড্রেন। এটি peja সিটির যে যত পানি আছে পাহাড়ের সব পানি এখান দিয়ে যাওয়া আসা করে। এই আমরা যেহেতু কসোভোতে নদী নাই, এটাকে আমরা নদী মনে করি। তো বেশ ভালোই লাগে এই নদীটা, সুন্দর। ওয়েদার যেহেতু ভালো, আর এই ওয়েদারে কিন্তু আমাদের এই ঠোঁট মুখ যত যা আছে সব কিছু টান টান, মানে শীত যাওয়ার পর থেকেই একটু চলাফেরা হালকা স্বাভাবিক হয়েছে এবং শুষ্ক শুষ্ক একটা ওয়েদার চলতেছে বর্তমানে। তো যাই হোক, নদীর পানি দেখে খুব ভালো লাগলো, যেহেতু আমরা নদীর পাড়ের মানুষ। ব্যক্তিগতভাবে আমি নদীর পাড়েরই মানুষ, একবারে নদীর পাড়ে আমার বাড়ি। সকাল সকাল বের হয়ে একটা মনে একটা প্রশান্তি কাজ করতেছে যে অনেক দিন তো সকালে বের হওয়া হয় না, শুধু কাজের উদ্দেশ্যে আমরা সকালে বের হই, এছাড়া অন্য কোনো কাজে কিন্তু সকালে বের হওয়া হয় না। বিশেষ করে ছুটির দিনে নয়টা দশটা এগারোটা বারোটাও বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো যাই হোক, সকালের ওয়েদার খুব সুন্দর।
ভিডিও করার ইচ্ছা একদমই ছিল না, কিন্তু চিন্তা করলাম নিজে একা একা দেখলে তো হবে না, সবাইকে মিলেমিশে নিয়েই দেখতে হবে। তো এই জন্য আসলে ভিডিও করা। এত সুন্দর জায়গা দেখলে তো এমনিই মন ভালো হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যার যার জায়গায় থেকে সবাই নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।